হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ট্রাভেল করব ঢাকা থেকে ফেনী পর্যন্ত স্টার লাইনের বহরে থাকা জাপানি হিনো 1J মডেলের এই এসি বাসটিতে করে। ভিডিওটি আরও মাসখানেক আগে করা হলেও ব্যস্ততার জন্য আপলোড করা হয়নি। আজকের এই ভিডিওতে স্টার লাইনের সার্ভিস, ঢাকা থেকে ফেনী পর্যন্ত এসি এবং নন এসি বাসের ভাড়া, বাসের কন্ডিশন সহ খুঁটিনাটি সবকিছুই থাকবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি আছি ঢাকার আবদুল্লাপুরে থাকা স্টার লাইনের অফিসিয়াল কাউন্টারে। এখান থেকেই টিকিট নিয়েছি। ঢাকা থেকে ফেনী পর্যন্ত এসি বাসের ভাড়া পড়েছে 460 টাকা এবং নন এসি বাসের ভাড়া পড়বে 420 টাকা। আমার বাস ছিল সকাল 9টা 40 মিনিটে। ঠিক তার 10 মিনিট আগেই 9টা 30 মিনিটে বাসটিকে আনা হচ্ছে কাউন্টারের সামনে। স্টার লাইনে যতবার জার্নি করেছি একটি বিষয় খেয়াল করেছি, তারা একদম টাইম মেনটেন করে গাড়িগুলো কাউন্টার থেকে ছাড়ে। আবদুল্লাপুর কাউন্টার থেকে একটু দূরেই একটি মাঠে তাদের সকল বাস রাখা হয় এবং তাদের অনেক গাড়ি থাকায় গাড়ি ছাড়ার নির্দিষ্ট টাইমের কিছুক্ষণ আগেই গাড়িগুলোকে কাউন্টারের সামনে আনতে পারে। স্টার লাইনের এই বাসটি সম্প্রতি বহরে যুক্ত হয়েছে রিবডি হয়ে, অর্থাৎ বাসটিকে পুনরায় কাজ করে নতুনভাবে বহরে যুক্ত করেছে স্টার লাইন কর্তৃপক্ষ, যার জন্য বাসটিকে বাহির থেকে দেখতে এতটা সুন্দর দেখাচ্ছে। বাসের ভেতরেও পরিষ্কার পরিচ্ছন্ন ইন্টেরিয়র। স্টার লাইনের প্রত্যেকটি এসি বাসে ইকোনমি ক্লাস ফরমেশনে সিট বসানো থাকে। দুই পাশে দুটি করে পুরো বাসে সিট রয়েছে 40টি। সিটগুলো ভালোই ছিল। উপরে হালকা মালামাল রাখার জায়গা রয়েছে। ঘড়িতে সময় হয়ে গিয়েছে গাড়ি ছাড়ার। আমাদের বাসের ড্রাইভার সাহেব প্রস্তুত আছে নির্দিষ্ট সময়ে গাড়ি ছাড়ার জন্য। সকাল 9টা 41 মিনিটে আমাদের বাস ছেড়ে যাচ্ছে আবদুল্লাপুর থেকে।
আমার আজকের জার্নির বিরক্তিকর সময় শুরু হয় এখান থেকেই। মেঘনার বেশ খানিকটা আগে থেকেই জ্যাম শুরু হয়। জানতে পারি সামনের অবস্থা আরও খারাপ। আমার মতো আরও অনেকেই বাস থেকে নেমে পড়েছে। একটু হাঁটাহাঁটি করলাম, তবে জ্যাম ছাড়ার কোনো সম্ভাবনাই নেই। যখন সময় প্রায় 1টা বাজে তখন একটু একটু করে বাস চলছে সামনের দিকে। সামনে যেতেই দেখি একটি কভার ভ্যান নষ্ট হয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে।
মেঘনা ব্রিজ পার করেই আবারও জ্যামে পড়লাম। ধীর গতিতে চলছে সব গাড়ি, কোথাও কোথাও দাঁড়াতে হচ্ছে। একটি জিনিস দেখে অবাক হলাম, এই পাশে জ্যাম থাকায় একটি বাস রং সাইড দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। এই কাজের জন্য যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। যাই হোক, আমাদের বাস কিছুটা সামনে এসেই আজকের জুম্মার নামাজের বিরতি দেয়। নামাজ আদায় করে আবারও বাসে এসে বসি। আবারও 1টা 55 মিনিটে আমাদের বাস ছাড়ে এখান থেকে।
ক্লিয়ার বাড়ান।
ঘড়িতে সময় 2টা 49 মিনিট। আমরা চান্দিনার কাছাকাছি এসে আবারও জ্যামে পড়লাম। আজকের জার্নিতে পুরো রাস্তায় এই জ্যাম এক বিরক্তিকর পরিস্থিতি তৈরি করেছিল।
দুপুর 3টা 25 মিনিটে আমরা চলে আসি কুমিল্লায় থাকা হোটেল জমজমে আমাদের আজকের যাত্রা বিরতি করার জন্য। এখানে এসে দেখা হয়ে যায় আমার পুরনো ট্যুরমেট স্টার লাইনের একটি নন এসি বাসের সাথে। চ্যানেলে আরও একটি ভিডিও আছে যেখানে আমি ফেনী থেকে ঢাকা গিয়েছিলাম এই বাসটিতে করে। আমাদের যাত্রা বিরতি শেষ। প্রায় 30 মিনিটের মতো যাত্রা বিরতি দিয়ে বাস বের হয়ে যাচ্ছে হোটেল জমজম থেকে।
যান আবার বসেন, সমস্যা নাই, আবার বসেন, মনে হচ্ছে মতো বসেন। কিন্তু বাচ্চা কাচ্চা বেশি তো, একজন হাতে খুঁজে লেগে কষ্ট করবে।
যেখানে বসবেন আবার বসা না।
হ্যাঁ বসেন। আরে বাচ্চা আছে না 10-12 বার, বাচ্চা আছে 10-12 বার, সে এখন কোনো এলোমেলো।
হ্যাঁ।
মাথা আজকে নরম হয়ে গেছে, বুঝলে? তুমি তো।
মালামাল রেডি করেন। ফেনী মহিপাল বক্সে মালামাল থাকলে ডকুমেন্টগুলো হাতে করে নিয়ে আসবেন। ফেনী মহিপাল।
সকাল 9টা 40 মিনিটে বাস আবদুল্লাপুর থেকে ছেড়ে বিকাল 5টা 50 মিনিটে আমাকে নামিয়ে দেয় ফেনীর মহিপালে। রাস্তায় প্রচুর জ্যামের জন্য আজকের জার্নি একটু বিরক্তিকর হয়েছে, তবে নতুনভাবে কাজ করা এই বাসটিতে জার্নি করে ভালো লেগেছে। আজ অনেকদিন পর ভিডিও আপলোড করেছি, আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।